কি গো, আজ তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে যে, কোথাও যাবে নাকি?
কোথায় আর যাব বলো, রোজকার মতো আজকেও জমিতে যাচ্ছি।
আরে আমি তো জানি তুমি রোজ যাও মাঠে চাষ করতে, কিন্তু আজ তো সকাল সকাল কেন যাচ্ছ সেটা তো বলো।
ও, আসলে এতদিন অনেক কষ্ট করে ধান চাষ করেছি, আর এখন মনে হচ্ছে ধানগুলো পেকে গেছে, আর এবছর ভালো ফলনও দিয়েছে, আর দু একদিনের মধ্যেই ধানগুলো কাটতে হবে। তাই আমি দেখতে যাচ্ছি ধানগুলোর কোনো ক্ষতি হয়েছে কিনা।
হ্যাঁ, তা তুমি ঠিকই করেছো। ওই চাষাবাদই তো আমাদের জীবনের একমাত্র সম্পদ। ওই এক একর জমিতে ধান চাষ করে যা উপার্জন হয় তা দিয়েই তো আমাদের সংসারটা চলে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। বাবা মারা যাওয়ার পর থেকেই ওই এক একর জমি আমাদেরকে দুবেলা খাওয়াতে পারছে, আর প্রতি বছরই তো ওই জমিতে ভালো ফলন হয়। সেখান থেকে কিছুটা খেয়ে আর বাদবাকিগুলো বাজারে বিক্রি করে আমাদের বেশ ভালোই দিন কাটছে।
হ্যাঁ গো, সবই হচ্ছে ভগবানের কৃপা।
হ্যাঁ, আচ্ছা বউ, তাহলে আমি মাঠে যাচ্ছি।
যাচ্ছি বলছো কেন, বলো আসছি। আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো কেমন?
আচ্ছা আচ্ছা, আমি আসছি। আরে গ্রাম প্রধান বাবু যে, তা হঠাৎ করে এখানে?
হ্যাঁ, কেন? আমি গ্রাম প্রধান বলে কি আমি মাঠে আসতে পারি না?
এমা, ছি ছি, আমি তো তা বলতে চাইনি। আপনি তো গ্রাম প্রধান, আপনি গ্রামে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। তবে আজকে মাঠে এসেছেন, কোনো চাষির সাথে দরকার আছে নাকি?
হ্যাঁ, দরকার তো আছে। আমি তোর সাথেই দেখা করতে এসেছি।
আরে কি বলছেন, আমার সঙ্গে দেখা করতে এসেছেন? কিন্তু আপনি কষ্ট করে কেন আসতে গেলেন? আমাকে খবর দিলেই তো পারতেন, আমি নিজেই চলে যেতাম।
সে তো আমি তোকে খবর পাঠাতাম অন্য কোনো দরকার হলে, কিন্তু জমি দখলের বিষয় তো, তাই আমায় নিজেই আসতে হলো।
জমি দখলের বিষয় মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলুন তো।
ও, তুই বুঝতে পারছিস না? ঠিক আছে, আমিই তোকে বুঝিয়ে বলছি, শোন তাহলে। আমি তোর এই জমি দখল নিতে এসেছি।
কেন বলুন তো? বাবা মারা যাওয়ার পর থেকে তো এই জমির মালিক আমি, আর আপনি কেন আমার জমি দখল করবেন? গ্রামপ্রধান বাবু, আপনি এই অন্যায় কাজ করতে পারেন না।
আমি কি করতে পারি আর কি করতে পারি না সেটা আমি তোকে দেখাচ্ছি। এই, তোরা দাঁড়িয়ে আছিস কেন? এই জমি চারিদিকটা কাটা তার দিয়ে ঘিরে ফেল।
না না গ্রামপ্রধান বাবু, আপনি এভাবে কারো জমি হঠাৎ করে এসে দখল করতে পারেন না। আমি কিন্তু রাজামশাইয়ের কাছে যাব এর বিচার চাইতে।
হা হা, তুই নালিশ করতে যাবি? যা না। আর আমি কোনো বেআইনি কাজ করছি না। এই জমিটা তো তোর বাবা আমার নামে লিখে দিয়েছে।
না না, আপনি তো আমাকে মিথ্যা কথা বলছেন। কই, বাবা তো আমাকে কখনো আপনার বিষয়ে বলেনি।
তোকে বলেনি তো আমি কি করতে পারি বল? তোর বাবা তো আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, আর আমি তাকে শর্ত দিয়েছিলাম ঠিক সময় মতো যদি সে আমার টাকা পরিশোধ না করে তাহলে এই জমিটা আমার নামে করে দিতে। আর তোর বাবা তো টাকা পরিশোধ করার আগেই মারা গেছে, তাই এই জমিটা এখন থেকে আমার। কি বুঝলে এবার?
না না, আপনি মিথ্যা বলছেন। হ্যাঁ, আমি মানছি আমার বাবা আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, আর সেই টাকার পরিমাণটাও অনেক কম ছিল। আর বাবা জমিতে ভালো ফসল ফলিয়ে সেই টাকাটাও পরিশোধ করে দিয়েছিল।
ঠিক আছে, তোর বাবা যে আমায় টাকা পরিশোধ করে দিয়েছে এর কোনো প্রমাণ কি তুই দিতে পারবি? তোর কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে আমাকে দেখা, সেই প্রমাণ দেখেই আমি এখান থেকে চলে যাব।
ওই সামান্য কথা টাকা পরিশোধ করেছে, তার আবার কিসের প্রমাণ? আমি তো কোনো প্রমাণ রাখিনি। আর ওই কটা টাকা পরিশোধ করার কি প্রমাণই বা থাকবে?
কি, তুই পারলি না প্রমাণ দেখাতে? কিন্তু আমি পারবো, আমার কাছে সব প্রমাণ আছে। তাই আর বেশি কথা বলিস না, চুপচাপ এখান থেকে চলে যা বলছি, না হলে মেরে একেবারে হাড়গোড় ভেঙে দেব।
আরে কি হলো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? কিছুক্ষণ আগেই তো গেলে। আরে চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? কিছু তো বলো, আমার খুব চিন্তা হচ্ছে।
আমাদের সব কিছু শেষ হয়ে গেছে গিন্নি, সব কিছু শেষ হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, কি শেষ হয়ে গেছে আমাকে বলো, আমাকে সব কথা খুলে বলো বলছি।
আমাদের একমাত্র সম্পদ আমাদের এই এক একর জমি, আর সেই জমিটাও এখন আমাদের আর নেই।
কি এসব কি বলছো তুমি?
হ্যাঁ গো বউ, আমি ঠিক কথাই বলছি। গ্রাম প্রধান যে আমাদের ওই এক একর জমিটা দখল করে নিয়েছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? গ্রাম প্রধান কি করে আমাদের জমি দখল করতে পারে? হ্যাঁ, ওনার কাছ থেকে তো আমরা কোনো টাকা পয়সা ধার নিইনি।
হ্যাঁ গো, আমরা তো ওনার কাছ থেকে টাকা ধার নিইনি, কিন্তু বাবা নাকি ওনার কাছ থেকে টাকা ধার নিয়ে আর পরিশোধ করেননি, তাই উনি আমাদের এই জমিটা দখল করে নিয়েছে।
এটা কিভাবে সম্ভব বলো? বাবা তো অনেক বছর আগে গ্রাম প্রধানের কাছ থেকে নতুন ধানের বীজ নেবে বলে টাকা ধার নিয়েছিল, আর ভালো ধান চাষ করে তো সেই ধারের টাকা পরিশোধ করে দিয়েছিল।
হ্যাঁ, বাবাও আমাকে সে কথা বলেছিল।
এটা তো গ্রাম প্রধানের অন্যায়, আর তুমি এই অন্যায় মুখ বুজে সহ্য করছো? হে ভগবান, এ আমাদের কি হয়ে গেল? এভাবে আর কয়দিন চলবে বলো? এবার তুমি একটা কাজের ব্যবস্থা করো।
তুমি কি মনে করেছো আমি কোনো চেষ্টা করছি না? আমি তো সেই দিন থেকেই কাজের সন্ধান করছি, কিন্তু গ্রাম প্রধানের বিরুদ্ধে কথা বলায় গ্রাম প্রধান গ্রামের সবাইকে বারণ করে দিয়েছে যাতে কেউ আমাকে কাজ না দেয়। আর গ্রাম প্রধানের ভয়ে কেউই আমাকে আর কাজ দিতে চাইছে না।
সে কি গো, এসব কি বলছো তুমি? তাহলে এখন আমাদের কি হবে? ঘরের সব চাল ডালই তো শেষ হয়ে গেছে, আজকে খেতে পারবো কি না তাও সন্দেহ।
আরে গিন্নি, কিছু না থাকুক, তুমি শুধু ভাতটাই রান্না করো, তা না হয় লবণ দিয়ে খেয়ে নেব।
ভাত যে রান্না করব তারও তো কোনো উপায় নেই, যা চাল ছিল তা তো সব শেষ হয়ে গেছে। ঘরে যা চাল আছে তাতে তো একজনেরও ভাত হবে না।
হে ভগবান, এ কি দিন দেখতে হচ্ছে আমাদের।
আচ্ছা, এই গ্রামে তো তোমার একজন বন্ধু আছে, তুমি বরং তার কাছেই যাও, গিয়ে দেখো সে তোমাকে কোনো একটা কাজ জোগাড় করে দিতে পারে কিনা।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি ওর কাছেই যাই, দেখি সে আমাকে কোনো সাহায্য করতে পারে কিনা। রামু, ও রামু, বাড়ি আছিস? আরে রাজীব দাদা যে, তা কেমন আছো? দিনকাল বেশ ভালোভাবে চলছে তো? হ্যাঁ রাজেশ, আমি এই তো বেশ আছি। তা তোমার দাদা রামু কোথায়? হ্যাঁ, দাদা তো ঘরেই আছে, আসলে ভেতরে আছে তো, তাই মনে হয় তোমার কণ্ঠটা শুনতে পাইনি। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি তাকে ডেকে দিচ্ছি।
কিরে বন্ধু, কতদিন পর এলি, তা কেমন আছিস? বৌদি কেমন আছে? আমরা আর ভালো নেই রে, তোর কাছে একটা সাহায্যের জন্য এসেছি, আমাদেরকে একটু সাহায্য কর বন্ধু। সাহায্য? তা কি সাহায্য করতে পারি তোকে, বল আমাকে। আরে বন্ধু, গ্রাম প্রধান আমার যে জমিটা ছিল সেটা দখল করে নিয়েছে। আর তুই তো জানিস ওই জমিটাই ছিল আমাদের একমাত্র সম্বল। সেটাতে চাষ করে যা টাকা রোজগার হতো তা দিয়েই আমাদের সংসার চলতো। কিন্তু এখন গ্রাম প্রধান জমিটা দখল করে নেওয়ায় আমরা যে বেশ কষ্টে আছি রে। তুই আমাকে একটা কাজ খুঁজে দে না। না, আমি তো তোকে এ ব্যাপারে সাহায্য করতে পারবো না, কারণ গ্রাম প্রধানের একটা জমিতেও তো আমি কাজ করি। তোকে যদি আমি সাহায্য করি তাহলে গ্রাম প্রধান তো আমার সেই জমিটারও দখল নিয়ে নিবে। কি বলছিস, কিছুই করতে পারবি না? আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই রে। আচ্ছা বন্ধু, যা তাহলে তুই, আমি তোর জন্য কোনো কাজ দেখব, যদি পাই তাহলে তোকে জানাবো। মা, আমি যে এক ক্ষুধার্ত সন্ন্যাসী, তোমার ঘরে যদি খাওয়ার মতো কিছু থাকে আমাকে দিয়ে সাহায্য করো।
আমাকে ক্ষমা করবেন সন্ন্যাসী বাবা, আমার কাছে যে আপনাকে দেওয়ার মতো কিচ্ছুই নেই।
ঠিক আছে মা, তোমার কাছে যা আছে তাই না হয় আমাকে দাও। গিন্নি, ইনি কে বলো তো?
ইনি হচ্ছেন একজন ক্ষুধার্ত সন্ন্যাসী বাবা। তিনি আমাদের কাছে খাবার চাইছেন, কিন্তু আমাদের ঘরে তো দেওয়ার মতো কোনো খাবারই নেই।
সন্ন্যাসী বাবা, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
আরে তুমি যে সন্ন্যাসী বাবাকে বলে এলে তাকে খাবার দিবে, কিন্তু আমরা নিজেরাই তো খেতে পারছি না, তুমি কোথা থেকে খাবার এনে দিবে?
তুমি তো সকালে বলেছিলে ঘরে অল্প কিছু চাল আছে।
হ্যাঁ, সে তো বলেছিলাম, কিন্তু তা তো খুবই সামান্য, তা দিয়ে তো একজনেরও হবে না।
হ্যাঁ, ওই যা আছে তা একটা বাটিতে করে ওনাকে দিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাই করছি।
সন্ন্যাসী বাবা, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তার মধ্যেই আপনাকে সাহায্য করলাম।
তোমার এত অভাব চলছে, তার মধ্যেও তুমি আমাকে সাহায্য করলে। তোমার এই এক বাটি চাল কখনোই শেষ হবে না। আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমরা সুখে থাকো, সুখী হও তোমরা।
সন্ন্যাসী বাবা যে কি বলে গেল, এই এতটুকু বাটির চাল নাকি কখনো শেষ হবে না, এও আবার হয় নাকি?
আরে এটা কি হলো? এ আমি কি দেখছি? এই বাটিতে তো দেখছি অনেকগুলো চাল, আর এই চালগুলো কোথা থেকে আসলো?
কি ভুলভাল কথা বলে যাচ্ছ? হ্যাঁ, কই দেখি তো। আরে আরে, এই তো সত্যি, এখানে তো অনেকগুলো চাল আছে, কিন্তু আমি তো নিজের চোখেই দেখলাম তুমি এই বাটিতে যা চাল ছিল সব চালই ওই সন্ন্যাসী বাবাকে দিয়ে দিয়েছিলে।
হ্যাঁ তাই তো, কিন্তু এটা কি ঘটলো? এ আবার কেমন আজব ঘটনা?
সবই ওই সন্ন্যাসী বাবার আশীর্বাদ।
ওগো, আমার মনে হয় ভগবান আবার আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন।
হ্যাঁ গিন্নি, আমাদের আর কোনো চিন্তা নেই। যাও যাও, তুমি তাড়াতাড়ি করে রান্না করো, আমার অনেক খিদা লেগেছে।
শুধু ভাত রান্না করব? ঘরে তো আর কিছুই নেই।
আরে কিছু নেই কি হয়েছে, তুমি শুধু ভাতই রান্না করো, লবণ দিয়ে মেখে খেয়ে নেব। আহ কি মধু, ওই এক বাটি চালের ভাত কি সুগন্ধময়। এমন তৃপ্তি ভরে ভাত আমি জীবনেও খাইনি। ভগবানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, এই চালের ভাতগুলো সত্যিই সুস্বাদু।
এক সময় এক গ্রামে ললিতা নামে এক দরিদ্র মেয়ে বাস করত। এক বছর আগে ললিতার বাবা মা মারা যায়। ললিতা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করত। এভাবেই তার দিন চলছিল। কিন্তু তারপর এক রাতে হঠাৎ করেই ললিতার গ্রামে বন্যা হয়। ললিতার ঘরবাড়ি বন্যার জলে ভেসে যায়। দরিদ্র ললিতা তার জীবন বাঁচানোর জন্য কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। হে ভগবান, এ কি হলো? আমার বাড়ি যে বন্যায় ভেসে গেছে, আমার সব কাপড় চোপড় টাকা জলে ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আমি জানি না এখন আমি কিভাবে বাঁচবো। এভাবেই ললিতা দুঃখিত হয়ে পরের দিন পার্শ্ববর্তী গ্রামে তার কাকা কাকির কাছে যায়। কাকা, আমার গ্রামে বন্যা হয়েছে, যার কারণে আমার বাড়িঘর বন্যায় ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে কিছুদিন থাকতে দিন।
না না, আমি তোকে এখানে থাকতে দিতে পারছি না। আমি তোকে বাসায় বসে খাওয়ানোর মতো তেমন রোজগার করি না।
আরে, এই ভিখারি লোক কি করছে?
তার গ্রামে বন্যা হয়েছিল, যার কারণে তার বাড়ি জলে ভেসে গেছে। তাই আমাদের বাড়িতে থাকতে চাই।
না না, এটা আমাদের বাড়ি, এটা কোনো ধর্মশালা নয় যে কোনো রাস্তার ভিক্ষুক এখানে আসবে। রে ননিতা, তুই আর কোনোদিন আমাদের বাড়িতে এসে সাহায্য চাওয়ার দুঃসাহস করিস না, অন্য কোথাও যা।
কাকা কাকির এমন কটু কথা শুনে ললিতার মন খারাপ হয়ে যায় এবং সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অনেকক্ষণ হাঁটার পর ললিতা একটা বনে পৌঁছায়। তখনই সে মাটিতে একটা সোনার আম দেখতে পায়। এই দেখে ললিতা খুবই খুশি হয়। ওহ, এই আমটা তো সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো এবং আমার দারিদ্র্য দূর হবে। এই কথা বলেই ললিতা সোনার আমটি হাতে তুলে নেয় এবং তারপর হঠাৎ করে একটা বানর সেখানে আসে।
সাবধান মেয়ে, ওই সোনার আমটি নামিয়ে দাও, না হলে ঠিক হবে না। টিকা দেওয়ার সাহস কি করে হয় তোমার?
আমি দুঃখিত বানর, আমি জানতাম না এটা তোমার আম। এই কথা বলে ললিতা সোনার আমটি মাটিতে রেখে দেয় এবং উদাস হয়ে সেখান থেকে চলে যেতে থাকে। ললিতার চোখে পানি দেখে বানরের তার জন্য খুবই দুঃখ হয়।
দাঁড়াও মেয়ে, তোমাকে আমার খুব দয়ালু এবং সৎ নারী হচ্ছে মনে হচ্ছে, তোমার জীবন দুঃখে ভরা।
বাঁদরজি, তোমাকে আমি আর কি বলবো, আমি ছোটবেলায় আমার বাবা মা মারা যায়। তারপর কোনোভাবে পাকা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলাম। কিন্তু একদিন হঠাৎ আমার গ্রামে বন্যা হলো। আমার সব কিছুই বন্যার জলে ভেসে গেল। হ্যাঁ বানর, এমনকি আমি যখন আমার কাকা কাকির কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, তখন তারাও আমাকে সাহায্য করতে অস্বীকার করলো। তারা দুজনেই আমাকে অনেক ঘৃণা করে। তারা আমাকে বকাঝকা করে ওদের বাড়ি থেকে বের করে দেয়। সেই জন্যে দুঃখে আমি এই বনে চলে এলাম। এই বলে বানর ললিতাকে কাঁধে নিয়ে জঙ্গলের মাঝখানে নিয়ে যায়। সেখানে তিনটে খুব বড় বড় আম গাছ ছিল। বানর এই কথা বলার সাথে সাথে প্রথম আম গাছ থেকে টাকা পড়তে থাকে। তারপর দ্বিতীয় আম গাছ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা বের হয় এবং তৃতীয় আম গাছ থেকে প্রচুর চকচকে হীরা বের হতে থাকে। এই দৃশ্য দেখে ললিতা তার চোখকে বিশ্বাস করতে পারছিল না।
তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এখান থেকে তুমি যত চাও ততটাই নিয়ে যেতে পারবে।
এরপর ললিতা সেখান থেকে কিছু স্বর্ণমুদ্রা, কিছু হীরা আর কিছু টাকা তার বাড়িতে নিয়ে যায়।
হ্যালো বন্ধুরা, Joya Cartoon TV তে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।